আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি ছাদ বাগানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমার ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। তার আগে বলে নেই, আমার ভিডিওটা যারা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো এইদিকে আকাশের পরিস্থিতি একদম ভালো না, আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো তোমরা তো জানোই, আমি তোমাদের অন্য ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি সেটা হলো মরিচ গাছের পাতা কোঁকড়ানো বা মরিচ গাছের সমস্যা নিয়ে বা পোকামাকড় যে আসে সেটা নিয়ে একটু আলোচনা করবো, আর এখানে কি ব্যবহার করব সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তার আগে আমি মরিচের গাছগুলো তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মরিচের নিচে যে গাছে যে পাতা বা ছোট ছোট যে বেরোয় সেগুলো আগে পরিষ্কার করে দিলাম। তো তারপর আমি কি তৈরি করছি তোমাদের এবার আমি দেখাবো, আমি কি ঘরোয়া টোটকা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি রসুন নিয়েছি। তো এই রসুনটা দিয়ে আজকে আমি মরিচ গাছের পোকা মাকড় বা পাতা কোঁকড়ানো থেকে মুক্তি পাওয়ার জন্য আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা রসুনটা মরিচ গাছে ব্যবহার করবে। তো আমি মরিচ রসুনটা তোমাদের দেখাচ্ছি। আর রসুনটা সবারই ঘরে থাকে, যারা রান্না করে সবাই মরিচ রসুন সবারই ঘরে আছে। তো এই যে আমি একটা রসুনের তরল জৈব সার করে নিয়েছি। তো আমি এটা কিভাবে করে নিয়েছি তো তোমাদের আমি ভিডিওটা দেখাচ্ছি। আর এই যে তরল রসুনের যে তরল জৈব সারটা আমি নিয়েছি, তো একটা বোতলে আমি এক লিটার পানিতে আমি এটা ব্যবহার করব। তো তার আগে আমি দেখাচ্ছি কিভাবে বানিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে দুটো রসুন নিয়েছি। তো রসুন দুটো আমি সব কোয়া ভালো করে ছেড়ে নেব। তো তোমরা অবশ্যই অবশ্যই এই রস এই রসুনের যে তরল জৈব সারটা বেরোবে তোমরা অবশ্যই তোমাদের মরিচ গাছে ব্যবহার করবে, তাহলে পোকামাকড় বা পাতা কোঁকড়া থেকে তোমরা রেহাই পাবে, আর পোকামাকড় একদমই আসবে না। তো আমি আগে রসুনের দেখতে পাচ্ছ সব আমি কোয়াগুলো বের করে নিচ্ছি। তো এই কোয়াগুলো আমি কি করি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা এভাবে সব রসুনের কোয়াগুলো ছেড়ে নেবে। তো আমি ছোট ছোট দুটো রসুন নিয়েছি, আর ভালো করে আমি এই যে উপরে যে ছালটা আছে ওটা আমি ছেড়ে নেব, কারণ যখন এটা আমি পেস্ট করব তখন একটু অসুবিধা হবে, ওই জন্য একটু ভালো করে ছাড়িয়ে নেব। তো এদিকে আমার হয়ে গেছে, আমি রসুন কোয়া বের করে নিয়েছি। তো এবার আমি এটাতে এটাকে একটু পেস্ট করে নেব। তো এই যে আমি পেস্ট করার জন্য এখানে রসুনগুলো দিলাম, দিয়ে একটু পানি বেশি করে দেবো। তোমরা একটু পানি বেশি করে দেবে, তাহলে দেখবে রসুনটা ভালো করে পেস্ট হয়ে যাবে। তো এই যে তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি যে তোমরা কিভাবে রসুনটা পেস্ট করবে, তো রসুনের কিভাবে রসটা বের করে নেবে। তো এই যে আমার ফাইনালি হয়ে গেল। দেখো কত সুন্দর একটা মরিচের গাছের পোকা দমন করা বা মরিচের পাতা কোঁকড়ানোর হাত থেকে রেহাই পাওয়ার জন্য কত সুন্দর আমি কত তাড়াতাড়ি করে একটা জৈব তরল সার বের করে নিলাম। তো এটা আমি যে এবার কিভাবে নেব রসটা, আর পেস্ট করার পরও তো একটু রসুনের যে ছিবড়াগুলো থাকে সেগুলো তো নেওয়া যাবে না, কারণ যখন আমি স্প্রে বোতলে ঢোকাবো তখন ওগুলো আটকে যাবে। তো তার জন্য আমি এটা একটু ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি ভালো করে। তো তোমরা এটা ভালো করে ছেঁকে নিবে, আর হাত দিয়ে হাত দিয়ে ভালো করে তোমরা রসুনের যেন পুরো রসটাই বেরিয়ে আসে বাইরে, তো ওরকম করে নিয়ে নেবে। তো দেখো কত ইজিভাবে আমি একটা একটা সুন্দর একটা ম্যাজিকের মতো যে কাজ করবে সেরকম একটা রসুনের রস বের করে নিলাম। তো চলো এবার আমি গাছে কিভাবে দেই তোমাদের দেখাচ্ছি। এই যে এগুলো বের ছিবড়াগুলো বেরোলো, তো এগুলো আমি ফেলে দিয়ে দিলাম। তো আমি তোমাদের দেখালাম আমি কিভাবে রসুন রসুন থেকে রসুনের রসটা বের করে নিলাম। তো এবার চলো আমি রসুনের যে রসটা বের করলাম ওটা কীভাবে আমি গাছে ইউজ করি। তো প্রথমে আমি একটা এক লিটার একটা বোতল নিয়েছি। তো আমি এই বোতলটাতে যে রসুনের রসটা বের করে নিয়েছি সেটা ঢুকিয়ে নেব, আর তারপরে পানি নিয়ে নেব, কারণ এখানে এক লিটার পানিতে এই রসুনের রসটা আমি দিয়ে দেব। তো আমার হয়ে গেছে। এটা আমি পুরো ঝাঁকিয়ে নেব, ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে একদম রসগুলো সুন্দর করে মিক্সড হয়ে যায় পানির সঙ্গে। তো এই যে আমার ফাইনালি হয়ে গেল। তো আমি একটু ভালো করে এবার ঝাঁকিয়ে নিয়ে আমি এবার যে মরিচ গাছগুলো তোমাদের দেখালাম, তো ওই মরিচ গাছে আমি সুন্দর করে দিয়ে দেবো। তো তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে মরিচ গাছে দেই।
তো দেখতে পাচ্ছ মরিচ গাছগুলো কত সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। তো মরিচ গাছগুলো তোমরা একদম আনাচে কানাচে মানে নিচে উপরে যা আছে সব পাতায় একদম ভালো করে দেবে, যাতে পোকামাকড় হবে না। আর তোমার সবসময় তোমাদের মনে রাখতে হবে গাছে পোকামাকড় আসার আগেই তোমরা এগুলো স্প্রে করে দেবে, তাহলে দেখবে পোকামাকড় একদম আসবে না। আর আমার ছাদ বাগানে সেরকম পোকামাকড় আসে না, কিন্তু তার মধ্যে একটা যে আমি ডাঙা শাক দিয়েছি সেখানে কিছু পোকা চলে এসছে। তো আমি একটা আগের ভিডিওতে দেখিয়েছি। তো তো ওই জন্য শুধু ওই গাছটাতেই এসেছে, তাছাড়া আমার ছাদ বাগানে সেরকম পোকামাকড় আসে না। তো তার আগেই আমি ওষুধ স্প্রে করে দিই। তোমরা পোকামাকড় আসার আগে তোমরা স্প্রে করে দিবে, তোমরা পোকামাকড় আসার অপেক্ষায় থাকবে না। যদি আগেই স্প্রে করে দাও দেখবে তোমাদের ছাদ বাগানে একটুও পোকামাকড় আসবে না। তো এই রসুনের যে রসটা বের করেছি এটা একদম গাছের একদম ভালো করে দিবে, যেন প্রতিটা পাতায় পাতায় একদম রসুনের রসটা লেগে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর আমার যে মরিচের গাছগুলো আছে ফুলও চলে এসছে, মানে খুব সুন্দর মরিচ মানে হবে। ওই জন্য আমি তো এটা তোমরা অবশ্যই স্প্রে করবে, আর পোকামাকড় আসার আগেই করে দেবে, তাহলে তোমাদের ছাদ বাগানে একদম পোকামাকড় আসবে না বা মরিচের পাতা কোঁকড়া। আর যদি কোনো পাতা কোঁকড়ানো থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ওগুলো কেটে দেবে, তোমাদের মানে গাছে ওগুলো একদম রাখা যাবে না, তোমরা একদম কেটে বাইরে ফেলে দেবে। তো এরকম করে আমি সব গাছে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। আর তোমাদেরকে যে বললাম যে আমার ডাঙা পাতায় পোকা ধরেছে, তো সেক্ষেত্রে আমি এই রসুনের রসটাই আজকে স্প্রে করব। এটা খুবই একটা কার্যকরী পোকার ক্ষেত্রে।
ইস, আলিয়াও ফিরে আসবে না রে।
তোমরা অবশ্যই তোমাদের যে কোনো গাছে যদি পোকা আসে তাহলে সেক্ষেত্রে তোমরা এটা দিতে পারো, খুবই কার্যকরী একটা তরল জৈব সার। তো এই যে দেখতে পাচ্ছ আমি ডাঙা শাকে দিয়েছি। আর আমি এসে দেখেছি ওরকম, তো ভাবছি কী দেবো, তারপর রসুনের কোয়াটাই দিয়ে দিলাম। তো মরিচের গাছ ছাড়াও তোমরা এরকম যদি তোমাদের কোনো গাছে পোকা থাকে বা পোকা ধরে তাহলে সেক্ষেত্রে তোমরা দিতে পারো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর আমি সব মরিচের গাছেই আমি দিয়ে দিলাম রসুনের রসটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল চলে এসছে, একদম বেগুনি কালারের ফুল চলে এসছে মরিচ গাছে। আর গাছের নিচে একদম নিচে যেন কোনো পাতা বা মরিচের পাতা না থাকে, ওটা তোমরা সব সবসময় ছেটে দেবে, কারণ ওটা লাগবে না। তো আজকে আমি তোমাদের দেখালাম রসুনের কোয়া দিয়ে কিভাবে পোকামাকড় বা পাতা কোঁকড়ানো আটকানো যায়, তোমাদের সেটাই আজকে দেখালাম। আর সবথেকে সহজ পদ্ধতি আর খুব ভালো পদ্ধতি, তোমরা অবশ্যই তোমাদের ছাদ বাগানে এই রসুনের রসটা ব্যবহার করবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.